আপনারা কি মনে করতেছেন আমি কি সিলেট চা বাগান আয়া পড়ছি? এল্লাও না। এই যে আমি এখন যে জায়গায় আছি এটা হইতাছে ঠাকুরগাঁ জেলা বালিয়াডাঙ্গি থানা। এই জায়গাটা যে এত সুন্দর চা বাগান দেখে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে গা। শুধু তাই না, এই যে মেয়েরা দেখতেছেন এই পাশে কইলাম ইন্ডিয়া, এই ইন্ডিয়ার পাশে এই এত সুন্দর চা বাগানটা, এই জায়গাটা দেখে আমার মন পানে আবার ঠান্ডা হয়ে গেল গা। তাই আপনাদেরও দেখাবেন নিয়ে এলাম। তো চলেন এখন আর বেশি পেঁচালাচাল না পেরে এই জায়গাটা সম্পূর্ণ আমিও ঘুরে ঘুরে দেখি, আপনাদেরও দেখাই, চলেন। আসলে আঙ্গুরা বাংলাদেশটা যে কতটা সুন্দর, ওটা যদি আপনারা বিভিন্ন জেলায় এলা ঘোরাফেরা না করা না যান তাহলে মনে করেন কোনো কিছুই দেখতে পাবেন না, বুঝতে পাবেন না। এই ঠাকুরগাঁ জেলা বালিয়াডাঙ্গি উপজেলার এই জায়গাটা আহার পরে আমার কাছে মনে হইতাছে আমি যেন বড় স্বপ্নের দুনিয়ার মধ্যে আহা পড়ছি। আর খালি চিন্তা করতেছি এটা কি আসলে দুনিয়া নাকি মানুষের ছবি আর্ট করে তুলে দিছে। এত সুন্দর দৃশ্য হয় নাকি, এত সুন্দর দেশ হয় নাকি, এত সুন্দর জায়গা হয় নাকি, আমার দেহে মনে করেন আবার মাথাটা নষ্ট। এর জন্য আমিও আর দেরি করলাম না, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আমি দেখবো আপনাকে দেখাবো না, এটা তো আর হয় না। এর জন্য গেলাম আমি সাথে সাথে ভিডিও কইরা এই আপনাদের মধ্যে তুলে ধরলাম। ওই যে ইন্ডিয়ার মানুষজনগুলা চা তুলতাছে, চা এগুলা তুলতাছে, ওই যে আপনাদের আড়ালা দেখাই, ওই দেন কাটাতারের বেড়া। উমিরে কইলাম ইন্ডিয়া, এহা পারে এটা বাংলাদেশের শেষ প্রান্তে আমরা আইছি, তাই এই জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাইতাছি। জায়গাটা আসলে কতটা সুন্দর এটা যদি আপনারা নিজের চোখে আহে না দেন তাহলে বুঝতে পারবেন না। এখন আপনারা সারাটা বছর খালি কামাই অর্জন করে যার যার বাড়িতে থাকবেন, ঘরের মধ্যে বসে থাকবেন, তাহলে তো আর হবো না। এটা তো একটা জীবন, এই জীবনের তো একটা খোরাক আছে। তাই হাজারো কামের ব্যস্ততার মধ্যে মাঝে মাঝে এইসব জায়গায় হেলা ঘোরাফেরা করেন, মনটা অবশ্যই আপনাদের ভালো লাগবো। তো এতক্ষণ আপনারা যারা যারা আমার এই ভিডিওর হতে আসছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানায় আজকের এই ভিডিওটা আমি এনেই শেষ করে দিতেছি। তবে যাবার আগে একটা কথা অবশ্যই কয়ে যাইতাছি, আপনারা যারা যারা এবার সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে চান তারা তারা অবশ্যই আমার এই পেজটা এখনই ফটো করে ফলো করে দিবেন। তা না হইলে কইলাম এলে ভিডিও আর পাবেন না, আপনাদের সামনে যাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।